হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ মদক মাইকের চিল 30 বের হচ্ছে আজ। তো দেখতেই পাচ্ছ গাড়িটা লোড করা হচ্ছে। তো 12 ইঞ্চি চিল 30 যাচ্ছে আজ কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট। তো আজ ভাইফোঁটা, তো ভাইফোঁটার দিনই যাচ্ছে মদক মাইকের চিল 30। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হলো, তো একটু কাজের ব্যস্ততার জন্য ছাড়া হয়নি, তো আজ ছাড়ছি। তো এটা কালকের ভিডিও, তো ভাইফোঁটার দিন যাচ্ছে। আজ বিকেলে এখানে রোড শো কম্পিটিশান আছে, তো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ 6টা তোলা হচ্ছে, 9 দুটো তোলা কমপ্লিট। তো চিল 30 যাচ্ছে আজ কৃষ্ণনগর ট্যাংরা। তো এখানে যেটুকুনি শুনলাম 3টে 30 আছে। তো মদক মাইক, রাজু সাউন্ড, তো আরেকটা 30 আছে, তো নামটা ঠিক জানি না। তো যারা যারা ওইসব সাইড থেকে দেখছো ভিডিওটা, কৃষ্ণনগর সাইড থেকে, তো তোমরা চলে যেও, আজ বিকালে রোড শো কম্পিটিশান আছে। আর দেখতেই পাচ্ছ 15 ইঞ্চি 30টা এখানে রাখা আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ দুটো 9 একটা 6 তোলা কমপ্লিট, তো আর একটা 6ও তোলা হচ্ছে। তো রোড শো কম্পিটিশানের ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো এই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ গাড়িটা বাইরে বের করা হচ্ছে, তো বাইরে এসে চোঙগুলো বাঁধা হবে। আসো আসো। তো ফ্রেন্ডস, এই 30টা ডিজি সমেত যাচ্ছে। তো ডিজি সমেত লাগলে জানাবে, তো ডিজি সমেত 30-এর মাল দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ এখানে। আর তোমরা যদি কেউ এই ডিজিটা ভাড়া করতে চাও, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবা। তো খুব ভালো ডিজি। তো দেখতেই পাচ্ছ এখানে ডিজি সমেত যাবে। তো এই গাড়িতে বক্স মেশিন যাচ্ছে, তো ডিজির জন্য আরেকটা গাড়ি আসছে আলাদা।
তো তোমরা কেউ ডিজিটা ভাড়া করতে চাইলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতেই পাচ্ছ গাড়ি লোডিং ফুল কমপ্লিট। তো গাড়িটা বেরিয়ে যাবে। তো ডিজির গাড়ি আসছে আলাদা, তো ডিজিটা আলাদা গাড়িতে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো চলো বাই।